বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে এখন গণ প্ল্যাটফর্মে পরিণত করে ফেলেছে তারা। এবং এখানে আমরা নির্দিষ্ট কোনো সক্রিয়তা নাই এখন তাদের। এখানে ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে,
সাধারণ শিক্ষার্থী জাস্ট
এখানে শিবির পুনর্বাসিত হয়েছে এবং গুপ্ত সংগঠন যারা যারা এই দেশে ফ্যাসিবাদকে আবার দ্রুত কায়েম করতে চায় তারাই কিন্তু এই কাজটা করে চলে যাচ্ছে। গুপ্ত সংগঠন যাদের নৈতিক এবং আদর্শিক জায়গা নাই, নৈতিক এবং আদর্শিক জায়গা নাই, যারা এই রাষ্ট্রের স্বাধীনতা এবং এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, আমরা স্পষ্টভাবে ছাত্রদল বলতে চাই তারাই Bangladesh এ গুপ্ত সংগঠন।
আপনাদের খুঁজে বের করা উচিত।
যেটা আল বটর বাহিনী ছিল আগে, আল বদর বাহিনী, তারা আজকে আল বটর বাহিনীতে পরিণত হয়েছে Bangladesh এ। বুয়েটে একটা মব সৃষ্টি করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে তারা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না পেরে তারা এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের যাদের খুবই খুবই নগণ্য সংখ্যক কিছু মানুষ, যাদের উদ্দেশ্যই ছিল যেখানে এই যে গণতান্ত্রিক কার্যক্রম, সেই গণতান্ত্রিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আজকে এই ঘটনাটা ঘটিয়েছেন। এখানে এই সদস্য ফর্মটা শুধু আমরা এই কলেজের যারা স্টুডেন্ট, এই কলেজের যারা রানিং ছাত্র, যারা ছাত্রদলকে ভালোবাসবে, যারা বিএনপির রাজনীতিকে বিশ্বাস করে, যারা জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে, যারা সাম্য মানবিক Bangladesh গড়ার যে প্রত্যয় নিয়ে Bangladesh এ রাজনীতি করতে চায়, সেই সংখ্যক সাধারণ ছাত্রদেরকে আমরা সুযোগ করে দেওয়ার যে অবাধ দ্বার আমরা উন্মোচন করেছি, সেই কার্যক্রম শুধু এই কলেজ স্টুডেন্টদের জন্য আমরা এখানে তৈরি করেছি, অবস্থান নিয়েছিলাম। কিন্তু এখানে কিন্তু আমাদের এখানে কোনো বহিরাগত স্টুডেন্ট কিন্তু এখানে কেউ ছিল না। আমাদের স্টুডেন্ট কার্যক্রমটাই হচ্ছে স্ব স্ব কলেজে সবাই যার যার কলেজ সার্টিফিকেট এবং কলেজের প্রত্যয়ন সহ তার এসএসসি সার্টিফিকেট নিয়ে তারা আমাদের এই ছাত্র সংগঠনে সম্পৃক্ত হবেন, সদস্য গ্রহণ করবেন। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কোনোভাবেই বহিরাগতদের কিন্তু এখানে আমাদের, এখানে আপনি আমার ব্যানার খেয়াল করলেও বুঝতে পারবেন যে এটা হাতেম আলী কলেজের একদম সক্রিয় প্রোগ্রাম, নিজস্ব প্রোগ্রাম। এখন আপনি যখন এই কলেজের স্টুডেন্ট না, আপনি যখন বহিরাগত নিয়ে এসে আপনি এই কলেজের স্বাভাবিক কার্যক্রমের বিরোধিতাপূর্ণ এবং উস্কানিমূলক বক্তব্য এবং স্লোগান দিবেন, এটাকে হাতাহাতির কোনো কিছু কিন্তু এখনও আমাদের মধ্যে পড়ে নাই। এটা তাদের ভিতরে একটা যে এই যে যেটা তারা যে বৈষম্যটা করতেছে, যে ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিরই একটা বিষয়। এটাকে তারা বারবার করে যেভাবে মব সৃষ্টি করার তৈরি করা হচ্ছে, ঠিক সেভাবে এটাকে ভিন্ন খাতে দেওয়ার প্রক্রিয়ায় তারা ব্যস্ত।